হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো আছি, রুজবাও ভালো আছে আল্লাহর রহমতে, আলহামদুলিল্লাহ। আজকে আমরা কোথায় যাচ্ছি? আজকে আমরা যাচ্ছি হচ্ছে ঢাকা রেস্তোরাঁয়। তো যাই হোক, আজকে আমরা হচ্ছে মা মেয়ে দুজন হচ্ছে একই রকম ড্রেস পরবো। যেমন হচ্ছে আমি white and black colour dress পরে নিচ্ছি, আর বাবুকে তো হচ্ছে ইয়েলো কালার উপর black and white colour dress পরে নিয়েছি। আর একটু কিছু ভিডিও ক্লিপস নিচ্ছি, বাবুর একটু হাসাচ্ছিলাম, এই আর কি। তো যাই হোক, আমাদের সাথে যাচ্ছে আপু আর হচ্ছে নুহা, আমি ওদের জন্য অপেক্ষা করছি। আর হচ্ছে এই তো আমি আর বেবি। আমার বেবির হচ্ছে অনেক মারাত্মক ঠান্ডা লেগেছে আজকে অনেক দিন ধরে, কোনোভাবেই হচ্ছে ওর ঠান্ডা কমছে না। তো যাই হোক, আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন। এই তো আমি একটু একটু ভিডিও করে রাখছি, বাবুকে হাসাচ্ছিলাম। ওর মনটা খুবই খারাপ, ও জানে না ও যে বাহিরে যাবে, যদিও বাহিরে বের হতে অনেক পছন্দ করে। এই তো ও বুঝতেছে না কি করবে। তো বাসার হচ্ছে লাল নীল হলুদ সবুজ লাইটগুলো জ্বালিয়ে দিয়েছি, ওর ভালো লাগে যেন এজন্য। এই তো ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে লাইটগুলোর দিকে, বুঝতেছে না কি হচ্ছে ঘরের মধ্যে। এই তো আমি একটু ভিডিও করতেছি নিজের আর ওর, একটু ঢং করতেছিলাম, আবার ওকে একটু হাঁটাচ্ছিলাম। ও তো হাঁটতে পারে না, মাত্র হচ্ছে হাঁপড় কাটা শিখেছে। তো ওকে একটু হাঁটাচ্ছিলাম, তো অনেক হ্যাপি হয়ে গেছে, বুঝতেছি না কেন। পরবর্তীতে বুঝতে পারছি ও ফোনটা নেওয়ার জন্য এরকম করতেছে। দেখতেই পাচ্ছেন হাত দোনোটা বাড়াই দিছে একদম, মানে ফোনটা ধরার জন্য। ফাইনালি ও ফোন কিন্তু ধরে ফেলেছিল। এই তো এখন হচ্ছে বাহিরে বের হব, অনেকক্ষণ ওয়েট করতেছিলাম আপুর জন্য। তো ফাইনালি কল এসে পড়েছে, তো এই জন্য এখন টাটা বাই বাই দিয়ে দিব। রুজবা যখন বুঝতে পারে যে বাসা থেকে ও বের হচ্ছে, অনেক বেশি হ্যাপি হয়ে যায়, মানে কি বলবো, ও বাহিরে বের হতে অনেক পছন্দ করে। যদিও আমি ওভাবে ওকে বাহিরে বের করতে পারি না তেমন। তো এই তো আজকে বের হলাম, অনেক অনেক হ্যাপি। তো এই তো আমার বাসা থেকে হচ্ছে ঢাকা রেস্তোরাঁ বেশি একটা দূর না, মানে হেঁটে যেতে পাঁচ মিনিট লাগে। এই তো দোকানপাটগুলো ভালো করে দেখতেছিল, আশেপাশে হচ্ছে কালারফুল কালারফুল লাইটগুলো দেখে অনেক হ্যাপি হয়ে যাচ্ছিলো রুজবা। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ঢাকা রেস্তোরাঁটা কোথায়, আমার বাসা থেকে খুবই কাছে। এই তো আমি হেঁটে চলে আসছি অলরেডি। এই তো ঢাকা রেস্তোরাঁটা দেখিয়ে দিচ্ছি। বেবি আমার কোলে তো, তাই ক্যামেরাটা একটু নড়তেছিল। যাই হোক, আপনারা একটু এই বিষয়গুলো ইগনোর করবেন। আর যাই হোক, আমি নতুন নতুন মাত্র ভিডিও করা স্টার্ট করেছি, তো আপনারা আমার ভুল ত্রুটিগুলোকে ক্ষমাস্বরূপ দৃষ্টিতে দেখবেন, আমি এটা আশা করছি। তো এই তো ফাইনালি আমি ঢাকা রেস্তোরাঁয় চলে আসছি, আর তিন নাম্বার কেবিনে বসেছি। আপু আর হচ্ছে নোহার জন্য ওয়েট করতেছিলাম। এই তো ফাইনালি ওরা এখনই চলে আসবে। আর কেবিনের পর্দাটাও একটু টেনে দিচ্ছে। আমার কাছে বাহির থেকে যদি কেউ তাকিয়ে থাকে বিষয়টা খুবই ইরিটেটিং লাগে। তো যাই হোক, ওর তো ওর আন্টি চলে আসছে, আন্টিকে আবার বলতেছিলাম এই তো ভিডিও করতেছি আমি।
এই তো রুজবার আন্টি হচ্ছে অনেকদিন পরে ওকে দেখেছে, এই জন্য হচ্ছে ওকে কোলে নেওয়ার জন্য পাগল হয়ে গেছে। নুহার আপু বারবার হচ্ছে ওকে চাচ্ছে। তো এই তো নুহা আবার খেলা করতেছিল রুজবার সাথে, খরগোশ খরগোশ সাজছে। আবার এই তো আমার ক্যামেরাতে একটু তাকাবে নুহা, তাকিয়ে হচ্ছে বুঝতে পারবে যে ভিডিও করছে আন্টি, তাই একটু কিউট কিউট পোস্ট নিচ্ছিল। এগুলো আবার বুঝে মাশাল্লাহ। তো এই তো অনেক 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 বেশি হ্যাপি। আমরা খাবার অর্ডার করে দিয়েছি, আমরা হচ্ছে নান আর গ্রিল হচ্ছে অর্ডার করেছি, সাথে আমি এক কাপ চা নেব আর হচ্ছে আপুরা হচ্ছে কোক খাবে। ঢাকা রেস্তোরাঁর স্টাফ হচ্ছে একটা কোক দিয়ে গিয়েছে। নুহা আর রুজবা হচ্ছে ওগুলো নিয়ে খেলা করছিল আর কথা বলতেছিল। খাবার চলে এসেছে অলরেডি, এখন আমরা খাবো। তো নুহা বলতেছিল হ্যালো আমি কি খাবো কি না, এগুলো আর কি জিজ্ঞাসা করতেছিল। আমি বলছি হ্যাঁ বাবা খাবার স্টার্ট করে দাও, খাবার সামনে রেখে বসে থাকার কোনো মানেই হয় না, গরম গরম খাবার খেতে খুবই মজা লাগে। তো যাই হোক আমিও এখন খাবার স্টার্ট করে দিচ্ছি। আমি নান আর গ্রিল হচ্ছে হাত দিয়ে খেতে পছন্দ করি, আমার কাছে এটা খুবই ভালো লাগে এভাবে খেতে। জানি না কার কাছে কেমন লাগতেছে, তবে আমার হাত দিয়ে খেতে খুবই ভালো লাগে, অনেক মজা লাগে। আর এখানে আমি হচ্ছে অনেক বছর যাবৎ খাই। যাই হোক চায়ের কথা বলি, চায়ের দাম হচ্ছে মাত্র পঁচিশ টাকা। আমার কাছে মনে হয় এই চাটার প্রাইস হচ্ছে একশো টাকা হওয়া দরকার ছিল। এত মজা, আমার লাইফে আমি কখনোই এর চাইতে মজাদার কোনো চা কোথাও খাইনি। আমি এখানেই অনেক সুস্বাদু মজাদার চা খেয়েছি। তো যাই হোক এটা একটু অল্প পরিমাণে দেয়, তবে অনেক মজা, অনেক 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 মজা। এই তো ফাইনালি আমরা খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে বাইরে চলে যাচ্ছি। তো আমি হচ্ছে বাবুর জন্য বেস্ট বাই থেকে একটা ফিডার নিপল কিনবো, তো আমরা চলে যাচ্ছি সেখানেই। এটা হচ্ছে ঢাকা রেস্তোরাঁরই অপোজিটেই আছে। নুহা আবার জিজ্ঞাসা করতেছিল আন্টি আমাকে কি কিনে দেবে, তো ভাবলাম যে আচ্ছা ঠিক আছে কিছু একটা কিনে দিব ওকে। এপাশে হচ্ছে ফিডার নিপেলের হচ্ছে সেকশনগুলো ছিল, তো এখন আমি খুঁজে পাচ্ছি না। এখানে ওয়াশিং মেশিন নতুন নতুন এসেছে, ওগুলো দেখতেছিলাম। কিছুদিন আগেও তো দেখে গেলাম, বুঝতেছি না এখানে সব কিছু চেঞ্জ চেঞ্জ মনে হচ্ছে, একটু ডিজাইনগুলো চেঞ্জ করেছে। একটা ব্যাগ দেখতেছিলাম মাত্র সিক্সটি ফাইভ টাকা, এত সুন্দর এত ভালো কোয়ালিটি ছিল। আর একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম কি কেনা যায়। তো যাই হোক এখানে হচ্ছে টয়েসের সেকশনে চলে এসেছি। রুজবা তো দেখলে পাগল হয়ে যাবে, কিছুদিন আগেও অনেকগুলো খেলনা ওকে কিনে দিয়েছে এখান থেকে, মাছের খেলনা আর হচ্ছে পাখির খেলনা। তো যাই হোক এখন আবার ও হচ্ছে এবিসিডি এই খেলনাগুলো নিতে চাচ্ছে। তো আমি পরবর্তীতে ওর জন্য আর কি কিনবো প্ল্যান আছে, এখন আর কিনবো না, তো অন্য কিছু দেখি। তো যাই হোক ওর অনেক বেশি পছন্দ হয়েছে, বারবার হাত দিতেছিল নেওয়ার জন্য। ওর বাবাকে বললে সাথে সাথেই কিনে দেবে, যদিও এখন আর লাগবে না তাই বলবোও না। সামনে হচ্ছে ওয়ার্ড্রপ দেখতেছিলাম রুজবার জন্য, ওর তো লাগবে, তো ভালোই লাগছে, খারাপ লাগে নাই। এই পাশে আবার আমি ওয়াকার দেখতে পেয়েছি, তাই হচ্ছে ওকে একটু বসা করিয়ে দেখলাম কেমন। আসলে বেশি একটা ভালো লাগেনি আমার কাছে, হাতে ধরার মতো তেমন কিছুই নেই, বেবি যে ধরে একটু হাঁটবে ওরকম তেমন কিছুই ছিল না, আর অপশনও খুব কম ছিল, তাই একটু স্কিপ করলাম, পরবর্তীতে আমরা কিনবো।
বেস্ট বাইতে গেলে এমন কিছু নেই যে পছন্দ হয় না, আমার কাছে সব কিছুই অনেক বেশি ভালো লাগে, অনেক এক্সপেন্সিভ লাগে অনেক কিছু। আর কাচের জিনিসগুলোর কথা তো বাদই দিলাম, মানে ওটা দেখলে তো হচ্ছে না কিনে মানে আপনারা আসবেনই না, এরকম একটা অবস্থা হবে। তো যাই হোক, এই তো একটা মগ সেট দেখাচ্ছিলাম আপুকে, একদম পাখির মতো, খুবই সুন্দর আর খুবই কিউট লাগতেছিল। আপুকে বলতেছিলাম রুজবার জন্য একটা নিব কিনা, পরে বলতেছে আর একটু বড় হয়ে নিক, এখন ও এটা দিয়ে কি করবে, এখন তো বেশি একটা প্রয়োজন নাই তোমার, সেই জন্য আর কি এটাকে ইগনোর করলাম। আর একটু ব্রাশ সেট দেখতেছিল আপু, নুহার জন্য এক সেট নিয়ে গিয়েছে। আর আমি এই পাশে হচ্ছে একটা কিটক্যাট সেট দেখতেছিলাম, আর নুহার জন্য একটা চকলেট নিয়েছিলাম। আর হচ্ছে রুজবার ফিডার নিপেল ফাইনালি খুঁজে পেয়েছি, তো কিনে আর কি আমরা নিলাম। আর এখন বিদায়ের সময়, বিদায় খুবই হচ্ছে কষ্টের হয়। যাই হোক, রুজবা হচ্ছে এগুলো বুঝে না, নুহা তো এগুলো অনেক ফিল করতে পারে। তো আর কি ওকে কিস করতেছিল, অনেক আদর করতেছিল যে যেও না আমাদের সাথে চলো, এগুলো বলতেছিল। আপু মানে কান্নাকাটি একটা অবস্থা এরকম আর কি করতেছিল যে বাসায় আসার জন্য। তো যাই হোক, আমি বলেছি ইনশাল্লাহ আমি কিছুদিন পরে আবার যাব তোমাদের বাসায়, এখন আর যাব না। এই তো রুজবাকে আবার একটু আপু নিচ্ছে। একদম ভিডিওর শেষের দিকে চলে এসেছি আমি। আমি জানি না আমাকে কার কার কেমন লাগে বা ভালো লাগে কিনা। আমার ভিডিও দেখতে দেখতে এমনিতেই ভালো লাগা ভালোবাসা আপনাদের সবার হয়ে যাবে ইনশাল্লাহ। তো এই তো রুজবাকে হচ্ছে আপু একটু ঘোরাচ্ছিল, আনন্দ দিচ্ছিল। তো আমি একদম চলে যাব, একদম বাই বাই টাটা দিয়ে দিচ্ছি। ইনশাল্লাহ আমি নেক্সট ভিডিওতে আবার আসবো তোমাদের সবার মাঝে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।